নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. আজ আমি আবাস যোজনা বাড়ি নিয়ে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি আমরা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবাস যোজনা প্রকল্প আপনারা জানেন, 100 দিনের কাজ ও আবাস যোজনার টাকা পুরোপুরি কেন্দ্র কিন্তু পুরোপুরি বাংলার জন্য আটকে রেখেছে। তো সেই মর্মে একটি বড় উপহার দিতে চলেছে মমতা সরকার। তো দেখুন, বাড়ি তৈরির 1,20,000 টাকা দেবে সরকার। কিভাবে পাবেন, কারাই বা যোগ্য? বাড়ি তৈরিতে 1,20,000 টাকা দেবে রাজ্য সরকার। কারাই বা পাবে বা কীভাবে, কারা যোগ্য, কিভাবে আবেদন করবেন, সমস্ত ইনফরমেশান পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো চলুন, চা শ্রমিকদের বাড়ি তৈরি করতে 200 কোটি টাকা খরচ করবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। চা সুন্দরী নামে প্রকল্পের মাধ্যমে এই বাড়িগুলি তৈরি করা হবে। তবে আগে চা শ্রমিকদের বাড়ি তৈরি করে দেওয়ার কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে তো হয়েছিল, সিদ্ধান্ত গৃহীত হয়েছে, কিন্তু চলতি বছর এই খাতে ঠিক কত টাকা খরচ করা হবে সে বিষয়ে সম্প্রতি একটি বৈঠক হয়, আর সেখানে তৈরি করা হয় বাজেট, আর তাতেই 200 কোটি টাকা খরচের কথা বলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সিদ্ধান্ত প্রায় 20,000 চা শ্রমিক উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। তো দেখুন, চা সুন্দরী মমতা ব্যানার্জি কারা যোগ্য, এই প্রকল্পের কারা যোগ্য এবং কত টাকা পাবেন? চা সুন্দরী প্রকল্পের মাধ্যমে এই টাকা দেওয়া হবে, যেখানে চা শ্রমিকরা বাড়ি তৈরি করার ক্ষেত্রে 20,000 টাকা করে পাওয়া যাবে। তবে সরকার যে সমস্ত শ্রমিকদের পাট্টা দিয়েছে তাদেরকেই এই টাকা দেওয়া হবে, অর্থাৎ তারাই এই টাকা পাওয়ার যোগ্য বলে জানা গিয়েছে। ধাপে ধাপে এই টাকা দেওয়া হয়েছে। চা সুন্দরী প্রকল্পের মাধ্যমে এই টাকা দেওয়া হবে, যেখানে চা শ্রমিকরা বাড়ি তৈরি করার ক্ষেত্রে 1,20,000 টাকা করে পাওয়া যাবে। তবে সরকার যে সমস্ত শ্রমিকদের জমির পাট্টা দিয়েছে তাদেরকেই এই টাকা দেওয়া হবে, অর্থাৎ তারাই ওই টাকা পাওয়ার যোগ্য বলে জানা গিয়েছে। ধাপে ধাপে ওই টাকা দেওয়া হবে। প্রাথমিকভাবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার চা সুন্দরী প্রকল্পের টাকা দেওয়া হবে। দুই জেলায় 20,000 শ্রমিক ওই টাকা পাবেন। ওই টাকা প্রদানের ক্ষেত্রে কোনো প্রশ্ন না ওঠে সেই জন্য কড়া রাজ্য সরকার। আর তাই ওই টাকা কিভাবে দেওয়া হবে, এর জন্য কী নিয়ম মানতে হবে, এর জন্য স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অর্থাৎ এসওপি তৈরি করছে রাজ্য সরকার। তবে যা খবর, উপভোক্তাদের তিনি কিস্তিতে ওই টাকা দেয়া হবে, ধাপে ধাপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে টাকা। তবে উপভোক্তাদের সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। ধীরে ধীরে চা পেশায় সঙ্গে যুক্ত এবং জমির পাট্টা পেয়েছেন এমন উপভোক্তাদের ওই টাকা দেওয়ার হবে বলে জানা গিয়েছে। আবাসন দপ্তরে ওই প্রকল্প পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে কাজ করছে রাজ্য সরকার। সরকার চায় পাহাড়ের চা বাগানের সঙ্গে যুক্ত শ্রমিকদের জমির পাট্টা প্রদান করতে, আর তা পেলেই বাড়ি তৈরির টাকাও পাবেন তারা। আর সেক্ষেত্রে লক্ষ্যই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাজ করছে বলে জানা গিয়েছে। তবে বাজেটের তৈরি ওই টাকা কবে দেওয়া হবে তা এখনও জানা যায়নি।